হ্যালো সব গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তঞ্জস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আবারও ঠাকুমায় চাপটি আর মিষ্টি কুমড়া ভাজি করতেছে, নিচে ঠাকুমা চাল বাটতেছে। আর আপনাদের দেখাই, এই যে মুরগি কি খাইতেছে কে জানে। কিরে কি করা শুনে? আর এই যে আরেকবার তো দেখাইছিলাম, আমগুলো একবারে করা ছিল, এখন একটু একটু বড় হয়েছে। আর এই যে আর দুই দিন পর আমরা ওই খালি জায়গাটায় ওখানে একটা বেঞ্চ বানাবো, ওটা আপনার। কিরে তুই হুন দেখে না কেমনে? তো নিচে যাই দেখি ঠাকুমা কি করে। আর ভালো কথা, আর কালকে আসার পর এখানে একটা দোলনা বানিয়েছিলাম। আর ওই যে যা বলছিলাম ঠাকুমা এখানে বাটাবাটি করতেছে। আর এই যে ডঙ্কই
এই একটা ধরানো হ্যান্ডেল একটা ধরানো, এই যে একটা ধরানো।
ডঙ্কই বাড়ির গুক্কু। এটা কি কালকে যে রাঁধছিলাম ওই মিষ্টি কুমড়া?
হ্যাঁ,
যাক ভালোই হয়েছে। রুটি কি করে এখানে?
রুটি বানাইছি, খাইমু খাইবা।
হ্যাঁ, চাপটি খাইবা না?
হ্যাঁ, চাপটিও খাইবা, রুটিও খাইবা।
এটা কি বাড়তাছ?
এটা আদা রসুন, ওই যে বুনু এই মাছ, তেলাপিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ, চাপটি বানাইবা এখন শুন,
এই যখনই এই যে বাটলাম, বাটা এখানে হয়েছে তোমার নিয়ে তো দেরি করতেছি বুঝলে শোনা।
বাটা শেষ।
হ্যাঁ, এই খালি ওখানে ডাল করে বাটুন।
তো এখানে নিচে মুসুরির ডাল না, মুসুরির ডাল, চাল, চাল বাটা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, মরিচ।
হুম, ওর বানায় মানে কাকি রান্তাছে তো যায়।
তো আপনাদের দেখা এখানে কি করুন, বেঞ্চ কোথায় বানাবো? তো বেঞ্চ বানাবো আমরা এইখানে। এই যে এখানে তিনটা ইগারে রাখছি, একটা, দুইটা, তিনটা। আর এটা সরাইতে হইব, কারণ এটা এটা আমি ফাটাইছি জিভ দিয়ে।
আছে।
হ্যাঁ, আর এই যে কারণ এইখানে দিতাম, এইখানে দিলে আরো এক্সট্রা বাঁশ লাগতো কয়েকটা, আমাদের কাছে বাঁশ নাই আপাতত, সবাই আনতে হইব, নাহলে এখানে দিতাম। আর এটা বানাবো কালকে মেবি, কালকে কালকে বানাবো না ওইটাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখেন আম গাছ এবারও বল আসছে, ছোট গাছটাতেও আসছে। এই যে এখানে দেখা যায় না বেশি একটা। আর এটা হইলো মানে ছোট থাকতে অনেক বড় হয়ে যায়, দেখেন একটা ভালো বড় হইছে আম। আর এই যে আমাদের এই গাছে বাড়ির মানে যতগুলো আম কাটবেন একটা তো পোকা হয়ে যাবো না। আমাদের কাঁঠাল গাছ কয়টা ধরছে এবার ঠাকমা? চার পাঁচটা। এটি তো মনে হয় না হইব আর। হ্যাঁ হ্যাঁ, এবার ছোট থাকতে একটা নিতে হইব। ঠিক আছে।
হ্যাঁ
আর দি ঠাকমার কদ্দুর রইল। হ্যাঁ আচ্ছা দিও। আর লাল পোয়া আমরা বাসায় কিন্তু এখানে ব্লেন্ডারও আছে, কিন্তু না তার ব্লেন্ডারে হয় না, হাতে বাটতে হইব, হাতে বাটবো তারপরে। এখন প্রীতম রে থাবড়ায় থাবড়ায় উঠাবো ঘুমের থেকে। দেখেন কিভাবে শুয়ে রয়েছে। তো এই যে এখনো শুয়ে রয়েছে, এখন বাজে সাড়ে নয়টার মতো। ওই ওই ওই
ভাই আমি কি করছি?
আবার মোবাইলটি বাস, তারপর উঠুন না। হ্যাঁ সত্যি কথা কয় দিমু, রাত্রেবেলা কি করছস? হ্যাঁ তো গাই জানেন রাত্রে কি করছে? সব না বললাম শরম পাইব। উঠবি?
উঠো উঠো ভাই,
উঠ। আর ওই যে বেঞ্চেরি করতে হইব না বেটা,
বেঞ্চ বানাম না। হ্যাঁ
আর দশ মিনিট
দশ মিনিট, আবার দশ মিনিটের কথা কই এক ঘন্টা,
দশ মিনিট। আচ্ছা দশ মিনিট থাবড়াইতে থাকি তোরে। আয়
ভাই, আমার ঘুমাইছে।
তাহলে সময় হবে
যদি আমি উঠি মনে করো আমি কামই করুম না, খালি ঘুমু।
জুমবি। আচ্ছা তুই তুই জমিসি আয়।
জুম্বি।
ভাই
নাম ঠাকমা দাও নামে না,
ও ঠাকুমা আই তো ঘুমাইবার দিবার কও। ও যে ঠাকুমা গেছে ঘুমাইবার।
ঠাকমা গেছে ঘুমাইবার।
দশ মিনিট দশ মিনিট।
আয় ভিডিওটা ধরতে একটু ভালো
ওই ফ্ল্যাশ বন্ধ কর। কি ভাই এই যে পায়ে ব্যথা হইলাম তো একটা।
ভালো হইছে। উঠ।
খা এখন
আবারও হইছে
ঘুমাই।
কি রে, ই হেন্দাই হয়ে গেছে। খাবার দে তুই একটা দে।
বেটা উঠ।
তো এই ঠাকমা রান্না বসায় দিছে। আগে মিষ্টি কুমড়া বাজতেছে। আর কাকি কি করো, চাটনি?
হুম।
এই যে আমার ছোট মোটো একটা ঘর হয়ে গেছে এখানে জায়গা। আইয়া এখন কি দিবা চিনি?
হুম, তোমার ঠাকুমা মিষ্টি কুমারে একটু হালকা চিন্দা দিলাম। হুম, চিন্তা দিলে খাওয়া যায় না মিষ্টি কুমারের দেওয়ার লাগে, বেশি দিলাম হালকা দিলাম।
এই খিচুড়িতে দাও না চিনি, খিচুড়িতেও তো মিষ্টি কুমড়া।
খিচুড়িতে কুমার দিলে খিচুড়ি তো দিই।
কয় কি এটা কে লেগা দেওয়ার লাগে চিনি?
এই মিষ্টি কুমারের একটা ই আছে, মিষ্টি কুমার রাঁধলে বাজলে বুঝলে না একটু চিনি ফালাই দেন লাগে,
দেখেন জাল বাড়ানোর টেকনিক এখানে দিব, আর দেখুন জাল অটোমেটিকলি বেড়ে যাবে।
এটা না তো ফিরে যাবে। দুটো দুটো মুখে দিয়ে থাও,
আর ওই যে নবাব জাদা আইছে।
তুমি যখন খাইবা সময় ধরে রাখবো। সামনে হয়তো মতো সামনে রাখছি এই মনে।
ওই থাম্বেল বানায় পারে না সুন্দর মতন।
আমাদের মাঝে এখন উপস্থিত হচ্ছে চাপটি।
এই যে আমরা এই যে আমরা রয়েছি আমাদের মঞ্চে, এখানে আমাদের বেঞ্চ হবে, এখানে আমাদের মঞ্চে বেঞ্চ হবে।
কালকে কালকে
কালকে বেঞ্চ হবে আমাদের মঞ্চে।
আয়, তারা খাই যা, কি না করছি না, আয় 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 আয়, আরে আয়।
আরে তোরা
কি? হ্যাঁ
দুইটা দুই তিনটা ভিডিও হইব বাসা।
পাঁচ মিনিট এখানে মিষ্টি কুমড়া ভাজি, চাপটি। আহা আহা,
কই গেছো? চুকায় ঘুরায় ইয়ে হয়ে গেল তো, শুকায় গেল, জাল দিই নাই।
কোনো কথা হবে না, বাট কথা হোক বা না হোক আমার এখানটা পিঠ পুরা দিতেছে, কি সুন্দর রোদটা পুরো পিঠে লাগতেছে আর পিঠ পুরা দিতেছে।
ডাক পাওয়া গেছে তোমার মা ইয়ে মেয়েরে কই ডাক দে, তোর মায়ের ডাক দি, জ্বালাই দিলাম।
হ্যাঁ দেখ তা দেখেন আপনারা তোরা খায়
তোরা খায় রে আয়।
দর্শক গুলা যে হাও।
কালকে
হ্যাঁ হ্যাঁ হপায় মুখ ডাকে, ওসম করে মনে মন করা পারে, হপায় মুখ ডাকে। হ্যাঁ বাজেতে মানে লবণ বেশি হয়েছে,
কয় লবণ দিলাম,
ওই মাঝে বেশি বেশি লাগতেছে।
সন্ধ্যাবেলা কি সন্ধ্যাবেলা রাস্তার মধ্যে আইবার সময় ঘুমায় পড়ছি
সীতাবাজি ভাই এইটা দেখো, এই পাতিলটা দেখ।
সেটা লবণটা দিয়ে।
কি হয়েছে?
টানাটানি
ও
ওই টানাটানি ওই খেতের মধ্যে দুই বাজে ঝাঁপ ধুপ।
তো খাওয়া দাওয়া করি, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো লাগবে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।